ভারত ও রাশিয়ার বন্ধুত্ব একটি ঐতিহাসিক ও কৌশলগত এবং বহুমুখী সম্পর্ক, যা শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের সাথে ভারতের ঘনিষ্ঠতা, মিত্রতা থেকে শুরু করে বর্তমানে কৌশলগত অংশীদারিত্বেও পরিণত হয়েছে, যেখানে প্রতিরক্ষা, জ্বালানি, পারমাণবিক, মহাকাশ, অর্থনীতি এবং সাংস্কৃতিক সহযোগিতা গভীর, যা পারস্পরিক আস্থা ও বিশ্ব ব্যবস্থার বহুত্ববাদে বিশ্বাস দ্বারা চালিত হয়েছে। এই ঐতিহাসিক প্রেক্ষাপট ও শীতল যুদ্ধ, স্নায়ুযুদ্ধের সময় ভারত ও সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক ছিল শক্তিশালী কৌশলগত, সামরিক এবং কূটনৈতিক। 1971 সালের চুক্তি। 1971 সালের ভারত সোভিয়েত শান্তি, বন্ধুত্ব ও সহযোগিতা চুক্তি ছিল দ্বিপাক্ষিক সম্পর্কের একটি শীর্ষ মুহূর্ত, যা ভারতের বিদেশ নীতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। ভারতকে অবিচল সমর্থন। রাশিয়া সবসময় ভারতের পাশে থেকেছে। এমনকি 1971 সালের যুদ্ধেও, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও রাশিয়ার সমর্থন ছিল। সহযোগিতার মূল ক্ষেত্র প্রতিরক্ষা ক্ষেত্র। রাশিয়া ভারতের বৃহত্তম সামরিক সরঞ্জাম সরবরাহকারী, যা উভয় দেশের সম্পর্কের মূল মেরুদণ্ড। পারমাণবিক শক্তি, কুডানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রের মতো প্রকল্পগুলো এবং একই ক্ষেত্রেও সহযোগিতা প্রমাণ করে রাশিয়া ভারতের অন্যতম বন্ধু। মহাকাশ জ্বালানির ক্ষেত্রেও মহাকাশ গবেষণা এবং তেল ও গ্যাস খাতেও সহযোগিতা বিদ্যমান রয়েছে। অর্থনৈতিক চুক্তি, তেল, বাণিজ্য, প্রযুক্তি সহ উন্নয়ন এবং অন্যান্য রাশিয়ার সুদূর প্রাচ্যে ভারতের বিনিয়োগ সম্পর্কে আরও অনেক শক্তিশালী রয়েছে। বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ। কৌশলগত অংশীদারিত্ব। 2000 সাল থেকে এটি কৌশলগত অংশীদারিত্ব উন্নতি হয়েছে, যা মিত্রতা নয়, বরং বিশেষ সুবিধাজনক অংশীদারিত্ব। বিশ্বে এর ভূমিকা কী? উভয় দেশই একটি বহুত্ববাদী বিশ্ব ব্যবস্থার পক্ষে, যা তাদের বৈশ্বিক রাজনীতিতে অভিন্ন দৃষ্টিভঙ্গির কারণ। ভারতের উপর পশ্চিমা চাপ থাকা সত্ত্বেও রাশিয়ার সাথে তাদের বহুমুখী সম্পর্ক বজায় রেখেছে। সম্প্রতি সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত রাশিয়া বন্ধুত্ব সময়ের পরীক্ষায় উত্তীর্ণ, যা আমাদের জনগণের জন্য অত্যন্ত কল্যাণ বয়ে এনেছে। গত 4 ডিসেম্বর রাতে 2 দিনের সফরে ভারতে আসেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তাকে বরণ করে নেওয়ার পরে এক্স হ্যান্ডেলে এমন একটি পোস্ট করেন নরেন্দ্র মোদী। মোদী পোস্টে আরও লিখেন, আমার বন্ধু প্রেসিডেন্ট পুতিনকে ভারতে স্বাগত। তাকে ভারতে আনতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজ সন্ধ্যার ও আগামীকালের আলোচনার জন্য আগ্রহ করে আমি অপেক্ষা করছি। এরপর বিমানবন্দরে স্বাগত জানানো হয় পুতিনকে। রুশ ভাষায় অনুদিত গীতা উপহার দেয় নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতের স্থানীয় সময় 4 ডিসেম্বর সন্ধ্যা 6টা 35 মিনিটে দিল্লিতে পৌঁছান পুতিন। সে সময় নরেন্দ্র মোদী নিজে বিমানবন্দরে গিয়ে তাকে স্বাগত জানান। 5 ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক শীর্ষ বৈঠক হয়।
ভারত আশা করছে, রাশিয়ার সঙ্গে দীর্ঘদিনের কৌশলগত এবং অংশীদারিত্বের ভিত্তিতে বাণিজ্য ঘাটতি কমানোর সুযোগ তৈরি হবে। উভয় পক্ষই জানিয়েছে, তাদের শীর্ষ বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি ও বাণিজ্য এই তিনটি বিষয়কে বিবেচনা করেই মূল আলোচনা হবে। পণ্য পরিবহন, স্বাস্থ্য পরিষেবা, সার ও যোগাযোগ খাতে একাধিক চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। এদিকে দুদেশের প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে অতিরিক্ত S-400 air defence system কেনার পরিকল্পনা ও ইউক্রেন যুদ্ধের কারণে সামরিক সরঞ্জামের বিলম্ব সরবরাহ, এসব নিয়েও বিস্তৃত আলোচনা হয়। 2018 সালে 5 বিলিয়ন অর্থাৎ 500 কোটি ডলারের চুক্তিতে কেনা S-400 system ভারতের অপারেশন সিন্দুরের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ভারত রাশিয়া সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা, আস্থা, সম্মান এবং বিভিন্ন ক্ষেত্রে গভীর সহযোগিতার উপর ভিত্তি করে গঠিত হয়েছে, যা বহু দশক ধরে অবিচল এবং উভয় দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।